উচ্ছ্বাস না, এটা আবেগ এবং ভালোবাসার প্রতিচ্ছবি। আমাদের আনন্দ শুধু নয়, আমাদের আবেগের জায়গা হচ্ছে জিয়া পরিবার। ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র থাকবে। এই ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এগিয়ে যাব তারেক রহমানের নেতৃত্বে। রাত 12টার মধ্যে সবাই এই শীতকে উপেক্ষা করে এই রাজপথে বসে আছে, এখন স্টিল now বসে আছে। উচ্ছ্বাস না, এটা আবেগ এবং ভালোবাসার প্রতিচ্ছবি। এবং এই উচ্ছ্বাস হচ্ছে আগামী দিনে নতুন করে বিএনপিকে ঢেলে সাজানো, জনগণের পাশে থেকে জনগণকে সাথে রেখে নতুন করে রাষ্ট্র আমরা পরিচালনা করব। সকল দল মতের মানুষকে নিয়ে আমাদের নেতা তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করব। অর্থাৎ রাজনীতির জনগণের মনোজগতের পরিবর্তনের সাথে সাথে আমাদের রাজনৈতিক শিষ্টাচারের পরিবর্তন হবে। বিএনপি নতুন সংকল্প হবে, আগামীর বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ এবং আগামীর বাংলাদেশ হবে নিরাপদ বাংলাদেশ। এই জনগণের বাংলাদেশ এবং নিরাপদ বাংলাদেশ করার জন্য আমরা নিজেদেরকে পরিশুদ্ধিত করব। আমরা সবাই একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ধর্ম বর্ণের মানুষ আমরা ঐক্যবদ্ধ হয়ে সবার আগে বাংলাদেশকে ধারণ করে আমরা এগিয়ে যাব। আমাদের আনন্দ শুধু নয়, আমাদের আবেগের জায়গা হচ্ছে তারেক রহমান, খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, অর্থাৎ জিয়া পরিবার। এই জিয়া পরিবারই হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ধারক এবং বাহক। তার হাতকে আরো বেশি শক্তিশালী করতে পারলে এই দেশ এগিয়ে যাবে। সেই জায়গায় আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে নেতাকে স্বাগত জানানোর জন্য এই রাস্তা দুই ধারে আছে, যেন জনদুর্ভোগ না হয়। এক নায়কতন্ত্র মুক্ত রাজনীতি হবে গণমানুষের, রাজনীতি হবে সকল জনগণের। সেই জায়গা তারেক রহমান বলেছেন সবার আগে বাংলাদেশ, অর্থাৎ আগে বাংলাদেশটাকে ধারণ করে দল মতের ঊর্ধ্বে যে সকলের অধিকারকে প্রতিষ্ঠা এবং সকলের সম অধিকার বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য যে প্রত্যয় নিয়েছেন, এটাই তো রাজনীতির প্রেক্ষাপট ঘুরে দাঁড়াবে। এটা তো নতুন পরিবর্তনের সংকল্প। ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র থাকবে। এই ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এগিয়ে যাব তারেক রহমানের নেতৃত্বে। তিনি আমাদের শান্তির প্রতীক, তিনি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার রক্ষা কবচ। তাই শান্তির প্রতীক হিসেবে এই পায়রা উত্তোলনের মাধ্যমে আমরা নেতাকে স্বাগত জানাবো এবং শান্তির বার্তা বাংলাদেশের জনগণের মাঝে আমরা পৌঁছে দেব।